প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে কথা বলবো ওয়ারিশ সম্পত্তি বাটোয়ারা দলিল ছাড়া কি নামজারি করা যাবে, এই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ওয়ারিশের কোনো সম্পত্তি পিতার কাছ থেকে হোক কিংবা মায়ের কাছ থেকে হোক, এরকম কোনো সম্পত্তি কি বাটোয়ারা দলিল ছাড়া নামজারি করা যাবে কি না। তো চলুন আমরা দেখি যে ওয়ারিশ সম্পত্তি বাটোয়ারা দলিল ছাড়া নামজারি হয় কি না। প্রিয় দর্শক, The Estate Acquisition and Tenancy Act 1950, এই আইনের 143-এর বি ধারা অনুযায়ী বলা হয়েছে যে যদি কোনো ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে হয়, তাহলে এই 143-এর বি ধারা অনুযায়ী ওয়ারিশদের মধ্যে আগে একটি বাটোয়ারা দলিল রেজিস্ট্রেশন করতে হবে। এখানে বলা হয়েছে, সেই বাটোয়ারা দলিলটি রেজিস্ট্রেশন করার পরে সেই দলিলের উপরে ভিত্তি করে প্রত্যেক ওয়ারিশ তার নিজ নিজ অংশ মোতাবেক, বাটোয়ারা দলিলে উল্লেখিত অংশ মোতাবেক তাদের নামে আলাদা আলাদা করে নামজারি ও জমাভাগ করতে পারবেন এবং সেই নামজারি ও জমাভাগের ভাগ অনুযায়ী তারা খাজনা পরিশোধ করতে পারবেন। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে, গত ফেব্রুয়ারির 11 তারিখ, অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2025 সালে আমাদের ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব ASM Salehuddin Ahmed স্বাক্ষরিত একটি পরিপত্রের মাধ্যমে এই বিষয়টি স্পষ্টীকরণ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ওয়ারিশ সূত্রে অর্জিত কোনো সম্পত্তি ওয়ারিশরা দুইভাবে তাদের নামে নামজারি করতে পারবে। একভাবে হলো, সব ওয়ারিশের যে ব্যক্তির প্রপার্টি নামজারি হবে, সেই ব্যক্তি যদি মারা যেয়ে থাকেন, তাহলে তার ওয়ারিশরা একটি ওয়ারিশান সনদ, সেটা ইউনিয়ন পরিষদে বাড়ি হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে, পৌরসভা হলে পৌরসভার মেয়র এবং সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করে সব ওয়ারিশ একসাথে একটি আবেদনের মাধ্যমে ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে পারবেন। দর্শক, তাহলে এখানে শর্ত হলো দুইটি, যে সব ওয়ারিশ যদি একসাথে একটি খতিয়ানের অধীনে নামজারি করতে চান তাহলে বাটোয়ারা দলিল ছাড়াই ওয়ারিশ সম্পত্তি নামজারি করা সম্ভব। আরেকটি হলো, এই ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে হলে আপনাকে ওয়ারিশান সনদ লাগবে এবং সবাইকে একসাথে নামজারিটি আবেদন করতে হবে। অপরদিকে বলা হয়েছে, যদি কোনো ওয়ারিশ শুধুমাত্র তার সম্পত্তি, অর্থাৎ তিনি যে সম্পত্তিটুকু পাবেন সেই সম্পত্তিটুকু হিস্সা অনুসারে যদি তার নিজের নামে, মানে শুধুমাত্র তার নামে নামজারি করতে চান, তাহলে এই পরিপত্র অনুযায়ী তার নামে নামজারি করা যাবে না। সেক্ষেত্রে তাকে সব ওয়ারিশদের সাথে একটি বাটোয়ারা দলিল রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই বাটোয়ারা দলিলে উল্লেখিত তার যে তফসিলে যে জমি দেওয়া হবে, যে কোনো দাগে হয়তো বা উনি বাটোয়ারা মূলে হিস্সা অনুসারে যতটুকু সম্পত্তি পান ততটুকু সম্পত্তি সে নামজারি করে নিতে পারবেন। হতে পারে যে কোনো একটি দাগে তার সম্পত্তি 50 শতক হিস্সা অনুসারে ওয়ারিশ সূত্রে তিনি পেয়েছেন, কিন্তু বাটোয়ারা দলিলের উপরে ভিত্তি করে দেখা যায় যে উনি ওই নির্দিষ্ট দাগে উনি 10 শতক সম্পত্তি নিয়েছেন। তো সেক্ষেত্রে যদি বাটোয়ারা দলিল মূলে যদি তিনি নামজারি করতে যান তাহলেও তিনি নামজারি করতে পারবেন, তবে অবশ্যই তাকে আগে বাটোয়ারা দলিল করে তারপরে সেই ক্ষেত্রে নামজারি করতে হবে। অন্যথায় তিনি শুধুমাত্র ওয়ারিশ সম্পত্তি নিজের নামে তার হিস্সা অনুসারে তিনি নামজারি করতে পারবেন না। তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে তাদের পরিবারের পাঁচজন সদস্য কিংবা পাঁচজন ওয়ারিশ তার বাবার কেউ একজন রাজি হচ্ছেন না একসাথে নামজারি করার জন্য।
সেই ক্ষেত্রে আপনাকে বাটোয়ারা দলিল সৃষ্টি করে তারপরে নামজারি করতে হবে, অথবা আপনাকে আদালতে বাটোয়ারা মামলা করে তারপর আপনাকে নামজারিটি সম্পন্ন করতে হবে। এটা ছাড়া আপনার অন্য কোনো উপায় অবশিষ্ট নাই। আর যদি সব ওয়ারিশ একমত হয়, তাহলে সব ওয়ারিশের জন্য একটি ওয়ারিশান সনদ, সবার জাতীয় পরিচয়পত্র, একটি ছবি, তারপরে সম্পত্তি সম্পর্কিত যত কাগজপত্র আছে, অর্থাৎ যদি আপনার বাবার সম্পত্তি হয়ে থাকে তাহলে আপনার বাবার নামে দলিল থাকলে দলিল, যদি আপনার বাবার নামে সর্বশেষ রেকর্ড থাকে তাহলে সেই সর্বশেষ রেকর্ড দিয়ে আপনারা একজন ব্যক্তির নামে, অর্থাৎ আপনাদের ওয়ারিশদের মধ্যে একজনের নামে একটি আইডি ক্রিয়েট করতে হবে ভূমি মন্ত্রণালয়ের অধীনে নামজারির জন্য। আইডি ক্রিয়েট করে আপনারা চাইলে নিজেরাই এই আবেদনটি করতে পারেন এবং আবেদনটি যদি সঠিকভাবে করে থাকেন তাহলে সবার নামে এই নামজারিটি সম্পন্ন হবে। সো প্রিয় দর্শক, এই ছিল ওয়ারিশ সম্পত্তি নামজারি করার পদ্ধতি এবং ওয়ারিশ সম্পত্তি বাটোয়ারা ছাড়া নামজারির পদ্ধতি কী এবং আমাদের ভূমি মন্ত্রণালয়ে এই বিষয়ে কি বলেছেন সর্বশেষ, সেই বিষয়ে আমার বক্তব্য। আশা করি সাধারণ মানুষ এই বিষয়টি থেকে অনেক উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।